আমরা আজকে জানব খাদ্যের পাঁচ নাম্বার উপাদানটি নিয়ে। আর খাদ্যের পাঁচ নাম্বার উপাদানটি হলো মিনারেল। মিনারেল কি, মিনারেল কি কাজ করে, মিনারেল কয় ধরনের এবং এর উপাদান কি কি তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। মিনারেল কি এবং কি কাজ করে? মানব দেহে প্রায় পঞ্চাশ ধরনের রাসায়নিক উপাদান রয়েছে যা শরীরের গঠন, ক্ষত নিরাময় এবং শরীরের স্বাভাবিক কার্য পরিচালনায় সহায়ক ভূমিকা রাখে। এদের মিনারেল বলা হয়। এখন জানব মিনারেল কয় ধরনের এবং কি কি এবং এর উপাদান। মিনারেল দুই ধরনের, ক নাম্বার মেজর মিনারেল, দুই নাম্বার ট্রেস এলিমেন্টস। অর্থাৎ ক নাম্বার হলো মেজর মিনারেল, যেমন এর উপাদান হলো sodium, potassium, calcium, phosphorus, magnesium. দুই নম্বরে যে মিনারেলটি রয়েছে সেটি হলো ট্রেস এলিমেন্ট, যেমন iron, zinc, copper, iodine, cobalt. Mineral সাধারণত দুধ, ডিম, পনির, ফলমূল, শাকসবজি থেকে পাওয়া যায়। পর্যাপ্ত পরিমাণ মিনারেল গ্রহণ না করলে বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন অস্টিওপরোসিস, টিটেনি, গয়টার ইত্যাদি। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।